দেখা বুঝি দেবী না? বেশ, এই মাতৃঘট মাথায় করে নিয়ে যাচ্ছি আমি পাতালে। ষোড়শোপচারে পূজা করে এই ঘটে আবাহন করবো তোমায়। দেখি পাষাণী জননী আমার, কতক্ষণ দেখা না দিয়ে তুমি থাকতে পারো আমায়।
লঙ্কাপুরী কাল নিদ্রায় ঢলিয়া, অচেতন হও লঙ্কাপুরী কাল নিদ্রায় ঢলিয়া, বহিয়া বেদনা
From the sixteenth century, the people of Bengal and Assam enjoyed their theatre in the form of Jatra and Ankiya Naat. Theatre in the round, in direct communication with the audience, with no attempt to imitate life. When the audience sits right around the arena, you cannot even think of sets.
শ্মশান হয়েছে, ধর্ম বিভীষণ ঘুমায়ে পড়েছে, স্বর্ণ লঙ্কা শ্মশান হয়েছে, ষোলো কলা পূর্ণ হয়েছে এবার জননী রে অবহেলিয়া, বহিয়া বেদনা চলিয়া যায়, সন্তানে দূরে ঠেলিয়া, অচেতন হও লঙ্কাপুরী কাল নিদ্রায় ঢলিয়া, অচেতন হও লঙ্কাপুরী। আমার সাধের কনক লঙ্কা পাপের বিষে আজ নীল হয়ে গেছে। এত পাপ আর সহ্য করতে না পেরে আমি চিরকালের মতো লঙ্কা ত্যাগ করে চলে যাচ্ছি।
দাঁড়াও জননী, তুমি না মা, বিপদগামী পুত্রের দুর্দিনে তাকে ত্যাগ করে চলে যাচ্ছ কোন প্রাণে?
কে তুমি? আমার মায়াতে সমস্ত লঙ্কাপুরী আজ ঘুমো ঘরে অচেতন নিদ্রাহীন। তুমি কে? কেমন করে আমার সামনে এসে দাঁড়ালে?
ওগো সর্বজ্ঞা মহামায়া, তোমার অনন্ত মায়ায় লঙ্কাবাসী ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমি তো লঙ্কাবাসী নই মা। মাগো ত্রিনয়নী, এতদিন জানতাম তোমার তিন নয়নী, তুমি স্বর্গ মর্ত পাতাল এই তিন ভুবন দেখো। আজ বুঝলাম পাতাল তোমার তৃতীয় নয়নে করুণা পায়নি।
পাতাল?
হ্যাঁ মা, পাতাল। পাতালেও যাক অধম সন্তান নিশিদিন তার প্রাণের সুতিকায় ভক্তির মালা গাঁথে, তাকে তুমি জানো না?
তুমি মহিরাবণ?
হ্যাঁ মা, আমি তোমার সেই অধম সন্তান মহিরাবণ।
মহিরাবণ, রাবণ বংশের শেষ প্রদীপ মহিরাবণ, আহা, দুই চোখে অপার ভক্তি। ওরে পুণ্যাত্মা বাছা মোর, কেন এলি এই পাপে ভরা কনক লঙ্কায়?
তুমি তো আমায় ডেকে এনেছো মা।
আমি?
হ্যাঁ মা, তুমি। গভীর নিদ্রায় আচ্ছন্ন ছিলাম আমি, সেই নিদ্রার কুয়াশা ভেদ করে কেন তুমি দেখা দিলে জ্যোতির্ময়ী মূর্তিতে? কেন তোমার দু চোখে দেখলাম অভিমানের অশ্রু? কেন সেই সুদূর পাতালে ধ্বনিত হলো তোমার বিষণ্ণ সঙ্গীত? মা, আমি তো তোমারই সন্তান মা।
মহিরাবণ,
মায়ের ব্যথা যে সন্তান বোঝে না সে কেমন সন্তান? তাই তো তোমার বিষণ্ণ মুখের কথা মনে পড়ে চলে এলাম এই লঙ্কায়।
ওরে মহিরাবণ, এই পাপ পুরীতে আমি আর তিষ্ঠতে পারলাম না বাবা।
বলো না মা, ও কথা বলো না। শাস্ত্রে বলে পুত্রের পুণ্যে পিতা অক্ষয় স্বর্গ লাভ করে। আমি জ্ঞানকৃত কোনো অন্যায় করিনি, কোনো পাপ করিনি। আমার জন্মদাতা পিতা সেই রাবণকে আমার সমস্ত পুণ্য ফল আমি হাসি মুখে দান করছি। বলো মা বলো, মহিরাবণের জীবনব্যাপী পুণ্যেও কি রাবণের পাপ স্খালন হবে না?
ওই দেখো মাতৃঘট, ওই ঘট মাথায় করে নিয়ে তুমি পাতালে চলে যাও। দেবীর বোধন করে প্রতিষ্ঠা করো ওই ঘট। ভক্তি ডোরে যতদিন রাখিবে বাঁধিয়া, আমি বৎস ততদিন রব তব পাশে।
মা মা গো, তোর দয়ার তুলনা নেই মা। ওম জয় দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগত দেবী কালরাত্রি নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা স্বাধাত্রী স্বাহা নমস্তুতে। মা বিশ্বরূপে বিশালাক্ষী মা, আমি সাধন জানি না, ভজন জানি না, জানি শুধু অন্তর্মথিত করে ভক্তি ভরে মা মা বলে ডেকে চোখের জলে পা ধুয়ে দিতে। চল মা চল, ভক্তের চোখের জলে অঞ্জলি দিতে আমার সাথে পাতালে। দেখি মা, মা কোথায় গেলি মা? সন্তানে দেখা দিয়ে আবার কোথায় লুকালি? দেখা দে মা, আরেকবার দেখা দে। ও দেখা বুঝি দেবি না? বেশ, এই মাতৃঘট মাথায় করে নিয়ে যাচ্ছি আমি পাতালে। ষোড়শোপচারে পূজা করে এই ঘটে আবাহন করবো তোমায়। দেখি পাশানি জননী আমার, কতক্ষণ দেখা না দিয়ে তুমি থাকতে পারো আমায়।